আসসালামু আলাইকুম। দেখুন দর্শক, এখানে বেশ কিছু ফ্রিজিয়ান ছোট ছোট ষাঁড় বাছুর দেখা পাচ্ছি। এই ষাঁড় বাছুরগুলোর বয়স আপনার দুই মাস, তিন মাস, চার মাস। কথা হচ্ছে, যারা নতুন খামারি ভাবতেছেন আমরা এই টাইপের ছোট ফ্রিজিয়ান ষাঁড় দিয়ে খামারটা শুরু করব, তারা বিপদের মুখে পা বাড়াবেন। কারণ এখন যে পরিমাপে ঠান্ডা চলতেছে গোটা বাংলাদেশে, এই বাছুরগুলো টিকানো খুব মুশকিল হয়ে পড়বে। আর এই বাছুরগুলো যদি একবার খুরাই রোগ ধরে, এই বাছুরগুলো আর বাঁচবে না। যারা নতুন খামার করতে যাচ্ছেন, এই ছোট ছোট বাছুর কেনা থেকে সাবধান থাকবেন। ভাবতেছেন দাম কম, দুইটা চারটা পাঁচটা দশটা কিনে নিয়ে যাই, কিন্তু ভাই লস হলে আপনার হবে, ক্ষতি হলে আপনার হবে। তাই আপনাদের কাছে অনুরোধ, এই সকল ছোট বাছুর থেকে নতুন খামারিরা দূরে থাকবেন। কারণ এই বাছুরগুলা অনেক ধরনের সমস্যা হবে, জ্বর, আপনার পাতলা পায়খানা হবে, আপনার পেট ফাঁপে যাবে, খাবারের বদহজম হবে। এই খামার এই বাছুরগুলা নতুন খামারিদের জন্য নয়। এই এই বাছুরগুলা আপনারা ভুলেও অল্প টাকার দাম হোক আর বেশি হোক কিনতে আসবেন না।